দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে ব্রিগেডে হয়েছিল লক্ষ কণ্ঠে গীতাপাঠ। আর ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সংখ্যাটা পাঁচ লাখ করার লক্ষ্যমাত্রা নিয়েছে আয়োজক সংগঠন সনাতন সংস্কৃতি সংসদ। মূল অনুষ্ঠানের আগে শনিবার একপ্রস্থ মহড়াও হয়ে গিয়েছে। গীতাপাঠের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে, তবে তিনি উপস্থিত থাকবেন কিনা তা স্পষ্ট না হলেও রাজ্যপাল সিভি আনন্দ বোস অনুষ্ঠানে উপস্থিত থাকছেন। রবিবার সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত গীতাপাঠের অনুষ্ঠান হবে। গীতাপাঠের আগে হবে বেদ পাঠ। তিনটি ভাগে ভাগ করা হয়েছে মঞ্চ। মূল মঞ্চের নাম দেওয়া হয়েছে পার্থ সারথী মঞ্চ। এর বাঁদিকে চৈতন্য মহাপ্রভু এবং ডান দিকের মঞ্চের নাম শঙ্করাচার্য মঞ্চ। অনুষ্ঠান স্থলে ঢোকা বেরোনোর জন্য করা হয়েছে পঁচিশটি গেট। গীতাপাঠের অনুষ্ঠানে অতিথি তালিকাও দীর্ঘ। সভাপতিত্ব করবেন জ্ঞানদানন্দজি মহারাজ। আমন্ত্রিত বাগেশ্বর ধামের ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, বাবা রামদেব। বাংলাদেশ, নেপাল থেকে বহু মানুষ অনুষ্ঠানে অংশ নেবেন। আমন্ত্রণ জানানো হয়েছে মতুয়া মহাসংঘকেও। সনাতন সংস্কৃতি সংসদের সভাপতি কার্তিক মহারাজ সাফ জানিয়েছেন, এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। সমাজে যে অবক্ষয় হয়েছে তা কাটাতে আত্মিক চর্চা প্রয়োজন, সেই উদ্দেশ্যেই এই গীতাপাঠ।
মুখ্যমন্ত্রীকে আমরা ইয়ে জানিয়েছি, তিনি এখনও পর্যন্ত সম্মতি দেননি। রাজ্যপাল আসছেন, আমাদের বাগেশ্বর ধামের ধীরেন শাস্ত্রীজি আসছেন, আমাদের জ্ঞানানন্দজি আসছেন, মনীষ গীতা মনীষী আসছেন, যোগগুরু রামদেব স্বামী আসছেন, সাধ্বী ঋতাম্বরা, সবাই আসছেন।